আজকের নবম পে স্কেলের গেজেট ঘোষণা ও বাস্তবায়নের দাবিতে অত্র উপজেলায় কর্মরত সকল দপ্তরের সরকারি কর্মচারীদের পক্ষ থেকে অবস্থান কর্মসূচি ও বিক্ষোভ কর্মসূচির অংশগ্রহণ করার জন্য আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন অত্র উপজেলায় বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ এবং অত্র উপজেলায় কর্মরত সকল সরকারি কর্মচারী। আমরা আজকের এই পে স্কেল বাস্তবায়নের জন্য সরকার প্রধানকে বিশেষভাবে অনুরোধ করছি, অনতি বিলম্বে আপনি যখন আমাদের এ পে কমিশন গঠন করেছিলেন, আমরা একটা স্বপ্ন দেখেছিলাম যে আপনার কাছ থেকেই আমরা এই পে স্কেল বাস্তবায়ন দেখব, কিন্তু না, আমরা দেখছি আপনারা বিভিন্ন তাল বাহানা করে সময় ক্ষেপণ করে সরকারি কর্মচারীদেরকে আজকে মাঠে নামিয়েছেন। কিন্তু মাঠে যখন আমরা নেমেছি, আজকে কিন্তু আমরা এই মাঠ ছেড়ে আর যাব না যতক্ষণ পর্যন্ত আমাদের পে স্কেল বাস্তবায়ন না হয়। আমাদেরকে যদি সরকার কঠোর পদক্ষেপ গ্রহণ করার জন্য বাধ্য করে, অবশ্যই আমরা উপজেলা লেভেল থেকে, ইউনিয়ন লেভেল থেকে সকল সরকারি কর্মচারী আজকে মাঠে নেমে যাব এবং এই পে স্কেল বাস্তবায়ন করে ঘরে ফিরবো ইনশাআল্লাহ। আমরা চাইব।